আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আমরা ইদানিং মতো দেখতেছি মালয়েশিয়াতে বিভিন্ন ক্যাম্প থেকে সাজাপ্রাপ্ত, মানে সাজা শেষ হয়েছে ওই সকল বিদেশিদের তার নিজ নিজ দেশে পাঠাচ্ছে। এটার জন্য আসলে আলহামদুলিল্লাহ আমরা বলতেই পারি, বিগত দিনে আমরা দেখেছি মালয়েশিয়াতে তিন মাস চার মাসের জেল, সেটা ছয় মাস এক বছর পর্যন্ত সে থাকার পরে তার যে কোনো খোঁজখবর বা হাই কমিশনার তদারকি না করার কারণে ওই সকল বিদেশিরা তাদের সাজা শেষ হওয়ার পরেও বন্দি থেকে যায়। আসলে এটা খুবই ভালো একটা বেটার দিক, কিন্তু বেটার দিক হলেও আমাদের বাংলাদেশিদের জন্য এখনো পর্যন্ত ওই রকম কোনো সুবিধা আমরা দেখিনি। আমি স্ক্রিনে একটা পত্রিকা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম মালয়েশিয়ার বিভিন্ন পত্রিকার মধ্যে ইদানিং খুব বেশি দেখা যাচ্ছে পেক্কান নানানাস একটি ক্যাম্প আছে, সেখান থেকে কন্টিনিউ লোক পাঠাচ্ছে এবং বিভিন্ন ডিপো থেকে সাজাপ্রাপ্ত, সাজা শেষ হয়েছে ওই সকল বিদেশিদেরকে তাদের নিজ নিজ দেশে পাঠাচ্ছে। এটা কিভাবে পাঠাচ্ছে অনেকে আবার প্রশ্ন করেন যে ভাই, যদি ইমিগ্রেশন আটক হয় বা অ্যারেস্ট হওয়ার পরে দুই মাস চার মাস যাই জেল খাটুক না কেন, তার দেশে দেশে যাওয়ার সময় কোনো জরিমানা আবার দিতে হয় কি না? না, যদি এক কথায় বলি একটা টাকাও আপনার জরিমানা দিতে হবে না। যদি আপনি দেশে যাবেন, আপনার সাজা শেষ হয়েছে আপনি জানেন বা কোনো না কোনো মাধ্যমে আপনাকে খুঁজে পেতে কোনো ব্যক্তি বা কোনো লয়ার ফিট করেছেন, সেই ক্ষেত্রে কিছু টাকা আপনার বেশি দিতে হতে পারে, জাস্ট not জরিমানা। এখানে কোনো জরিমানা লাগবে না, কিন্তু আপনার টিকিটটা অবশ্যই দিতে হবে। টিকিট কিন্তু আপনাকে এয়ারপোর্ট বা ইমিগ্রেশন বা এই দেশের কেউই আপনাকে দেবে না, এটা অবশ্যই আপনার নিজ দায়িত্বে করতে হবে। আমরা প্রায় সময় পত্রিকা থেকে দেখি যে সকল বিদেশিদেরকে দেশে পাঠাচ্ছে হাই কমিশনারের তদারকি রয়েছে এবং টিকিট অনেক হাই কমিশনারও বহন করে থাকে, দেন অনেকে তাদের নিজ নিজ ফ্যামিলি রিলেটিভ যারা আছে তারা টিকিট দিয়ে থাকে। কিন্তু বিগত দিন থেকে এখন অনেকটাই উন্নত হয়েছে। এই কথাগুলা বলার পিছনে বড় একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে আমরা মালয়েশিয়াতে এই মুহূর্তে দেখতেছি বড় ধরনের অপারেসি। যত বড় অপারেসি, যত বেশি অপারেসি দিবে, আমাদের তত কেয়ারফুলি থাকতে হবে, আমাদের তত প্রস্তুতি নিয়ে থাকতে হবে। আমরা জানি সকলে মৃত্যুবরণ করবো, যার জন্য আমরা কি করি এই দুনিয়াতে? নামাজ পড়ি, আল্লাহর হুকুম পালন করি, যাতে আমরা পরকাল জীবনটা সুন্দরভাবে কাটাতে পারি। সো আপনি সব বিষয়ে একটা এক্সাম ফিটনেস, একটা প্রিপারেশন আছে। যেমন আপনি দেশে যাবেন, আগে ছয় মাস আগে থেকে খুবই বেশি কাজ করতেছেন, টাকা জমাচ্ছেন, দেশে গিয়ে খরচ করবেন, মানে একটা প্ল্যানিং। সো এখন যেহেতু ইমিগ্রেশন অপারেসি এত পরিমাণে দিচ্ছে এবং এটা আমরা যেহেতু অলরেডি সমগ্র মালয়েশিয়ার প্রবাসীরা অবগত হবার কথা যে আসলে হয়তো বা মালয়েশিয়া আনডকুমেন্টেড কর্মীদের বা নথিপত্রবিহীন কর্মীদের থাকাটা একটু মুশকিল হয়ে যাবে। সো কখন কোন দুর্ঘটনা ঘটে বলা যায় না, তারই ধারাবাহিকতায় অবশ্যই আপনার ওরকম এক্সাম ফিটনেস মানে আপনার সকল প্রিপারেশনটা নিয়ে রাখতে হবে। যেমন আপনার রিলেটিভ কে আছে তার কাছে একটা টিকিটের টাকা দিয়ে রাখবেন, বা আপনার তদারকি করার জন্য তাকে দুইশো পাঁচশো টাকা দিয়ে রাখবেন, বা একটা টিকিটের জন্য সর্বোচ্চ এক হাজার রিঙ্গিত তাকে দিয়ে রাখবেন এরকম। এবং আপনি কোথায় কাজে যাচ্ছেন একটা কমিউনিকেশন রাখবেন, একটা ফোন নাম্বার মিনিমাম মালয়েশিয়াতে একটা ফোন নাম্বার হান্ড্রেড পার্সেন্ট আপনি মুখস্থ রাখবেন, মুখস্থ রাখবেন, এতে কোনো মিস করবেন না ভাই। যে লোকটা আপনার একবার ফোন দিলে রিসিভ করবে এরকম একটা ফোন নাম্বার রিসিভ মনে রাখবেনই ভাই। এটা আমি অনেক সময় আপনাদের বলি, এটা যে কত বড় কাজে দিবে এটা আসলে বলে আপনাদের বোঝানো যাবে না। যারা বিভিন্ন ডিটেকশন ক্যাম্পে আটক হয়ে আছে বা দেশে চলে যাচ্ছে তাদের কাছ থেকে আমরা যখন বিভিন্ন এক্সপিরিয়েন্সগুলো নেই তখন আমরা দেখি যে একটা ফোন নাম্বার অনেক বড় মূল্য। কারণ আপনি যখন ডিটেকশন ক্যাম্পে চলে যাবেন তখন আপনি ফোন পাবেন না, কিন্তু কোনো না কোনো মাধ্যমে দুই মাস এক মাস পরে একটা কারো যদি ফোন পেয়েও থাকেন আপনি কিন্তু ওই নাম্বারে একটা ফোন করে অন্তত আপনার তথ্যটা আপনি দিতে পারবেন। সো যেহেতু বাংলাদেশিদের জন্য একটু স্লো, কিন্তু বিভিন্ন ইন্দোনেশিয়ান, বিশেষ করে মায়ানমার, বিশেষ করে ইন্দোনেশিয়ানদের প্রচুর পরিমাণ হাইকমিশনার তদারকি করে তাদের কর্মীদেরকে বিদেশিদেরকে দেশে নিয়ে যাচ্ছে। বাংলাদেশিদের জন্য কম হলেও কিন্তু পাঠাচ্ছে, প্রতি সপ্তাহে মোটামুটি একটা দুইটা ফ্লাইট যাচ্ছে যে আটককৃত প্রবাসীরা। তো ভয়ের কিছু নেই। আসলে মূল কথা হচ্ছে আমরা অপারেসিতে আটক খেয়ে দৌড় ভালো ঝাঁপ না দিয়ে গতকাল করে একটা কথা বলেছি, ইদানিগত অনেক প্রবাসীরা হাত পা ভেঙে ফেলছে, অনেকে বড় ধরনের জীবন রিস্কেও হয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে যেহেতু বিভিন্ন ডিটেকশন ক্যাম্প থেকে লোক পাঠাচ্ছে, আশা করা যাচ্ছে এই বছরের মধ্যে বাংলাদেশেও প্রচুর পরিমাণে আটককৃত প্রবাসীরা দেশে চলে যাবে ইনশাআল্লাহ। তো সকলে সতর্ক থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।